বন্ধুরা, স্বাগতম আপনাদের Chhaya Itihash চ্যানেলে। আমরা প্রতিদিন আপনাদের সামনে তুলে ধরি ভারতের অজানা অথচ চমকপ্রদ ইতিহাস। আজকের আলোচনায় আমরা যাচ্ছি দক্ষিণ ভারতের গৌরবোজ্জ্বল কিন্তু বিস্তৃত এক সাম্রাজ্যের কাহিনী, চালুক্য সাম্রাজ্য। চলুন তবে ফিরে যাই ষষ্ঠ শতকের ভারতে, যেখানে শুরু হয়েছিল চালুক্যদের ইতিহাস। চালুক্য সাম্রাজ্যের সূচনা। ভারতের ষষ্ঠ শতক ছিল রাজনৈতিক অস্থিরতার সময়। গুপ্ত সাম্রাজ্যের পতনের পর ছোট ছোট আঞ্চলিক রাজ্য গড়ে উঠেছিল। এই সময় কর্ণাটকের বাদামি অঞ্চলে উঠে আসে চালুক্য রাজবংশ। প্রথম দিকের শাসক ছিলেন পুলকেশিন। তিনি বাদামিকে রাজধানী করে চালুক্য শক্তির ভিত করে তোলেন। পুলকেশিন দ্বিতীয়ের স্বর্ণযুগ। চালুক্য সাম্রাজ্যের সবচেয়ে বিখ্যাত সম্রাট ছিলেন পুলকেশিন দ্বিতীয়। তার শাসনামল 610 থেকে 642 খ্রিস্টাব্দ ছিল চালুক্য ইতিহাসের সোনালী অধ্যায়। তিনি উত্তর ভারতের মহাশক্তি হর্ষবর্ধনকেও পরাজিত করেন। সমগ্র দক্ষিণ ভারতের চালুক্যদের প্রভাব বিস্তার করেন। তার দরবারে বহু কবি, শিল্পী ও জ্ঞানী মানুষ ছিলেন। চীনের বিখ্যাত পর্যটক হিউয়েন সাং তার সময়ে ভারতে এসেছিলেন এবং চালুক্য সাম্রাজ্যের সমৃদ্ধির বর্ণনা দিয়েছিলেন। শিল্প ও স্থাপত্য। চালুক্যদের সবচেয়ে বড় অবদান ছিল তাদের স্থাপত্য। আইহোল, পট্টদাকল এবং বাদামি, এই তিন স্থানে আজও চালুক্যদের অসাধারণ মন্দির স্থাপত্য টিকে আছে। তারা ছিল উত্তর ভারতের নাগর শৈলী এবং দক্ষিণ ভারতের দ্রাবিড় শৈলীর মিলন ঘটানোর স্থপতি। চালুক্যদের সাহিত্য ও সংস্কৃতি। চালুক্য রাজারা সংস্কৃত ও কন্নড় সাহিত্যের বিশেষ পৃষ্ঠপোষক ছিলেন। এই সময়েই কন্নড় ভাষায় বহু গুরুত্বপূর্ণ সাহিত্য রচনা হয়। ভারতী ও সামরিক সংঘাত। চালুক্যদের শত্রু ছিল পালাক্রমে পল্লব, রাষ্ট্রকূট ও চোল রাজারা।
পুলকেশিন দ্বিতীয় পল্লব রাজাদের সঙ্গে দীর্ঘ যুদ্ধ করেছিলেন। পরে রাষ্ট্রকূটদের হাতে একসময় পরাজিত হয় চালুক্যরা। তবে তাদের রাজনৈতিক উত্থান পতনের মধ্যেও শিল্প ও সংস্কৃতির ধারাবাহিকতা টিকে থাকে। পশ্চিমী চালুক্য ও পূর্ব চালুক্য। চালুক্য সাম্রাজ্য সময়ের সাথে বিভক্ত হয়েছিল। পূর্ব চালুক্যরা অন্ধ্রপ্রদেশ অঞ্চলে শাসন করেছিল। পশ্চিমী চালুক্যরা কর্ণাটক ও পার্শ্ববর্তী এলাকায় শাসন করেছিল। দুই রাজবংশই দক্ষিণ ভারতের রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। চালুক্যদের পতন। 1200 শতকে চোল ও হোয়সলাদের উত্থানের ফলে চালুক্যদের শক্তি দুর্বল হয়ে পড়ে। ধীরে ধীরে এই একসময়ের মহাশক্তি ভারতের ইতিহাসের ছায়ায় মিলিয়ে যায়। আজ আমরা জানলাম চালুক্য সাম্রাজ্যের ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Chhaya Itihash চ্যানেলটিকে। পরবর্তী ভিডিওতে আমরা আবার হাজির হব ভারতের ইতিহাসের আরেক অজানা অধ্যায় নিয়ে। ততদিন ভালো থাকুন, ইতিহাসের সাথে যুক্ত থাকুন।